এটা ক্লোজটা নিয়ে ছেলের ক্লোজ নিয়ে আগে একটা
আগে একটা শট আছে না তোর তো কথার আগা মাথা কিছু
তোর তো কথার আগা মাথা
এটা তো কইছে তো
মাস্টারে গেছে একটু ক্লোজে নিবে রে ভাই।
তাহলে হ্যাঁ নিয়ে নে, আরে ভাই রাখছেন কেন?
এ যে ক্যামেরা নিচ্ছে
নিয়ে নে, তুমি একটু চাপো তো হালকা।
নিয়ে নাও। হ্যাঁ এই ফরহাদ
ভরত ভাই নিকেল নিকেল থাকে ভরত ভাই।
বা ছেলেটা তাহলে এই কারণে
তাহলে এই যে এই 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 এই
মুহিত আসো,
লাইট দিই তো, লাইট দেই।
তোমার কথা তো আগা মাথা কিছুই বুঝতেছি না। রুস্তম কি শেষ করলো?
তোর কথার আগা মাথা তো কিছুই
একা একা কথা দেয় না।
আমি এই লেন্সে 85 দেন, 85 দেন, ক্যামেরা 85।
একটু হাত দিবা, একটু হাত দিবা, একটু হাত দিবা, একটু কেন? না না, টু শট, টু শট, না না, টু শটের লিকেজ থাকবে।
আমি রিঅ্যাকশন করে যাচ্ছি, রিঅ্যাকশন দিয়ে লাগবে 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 না, এই লাগবে না, লাগবে না।
রোল যাবো, দাঁড়াও এক সেকেন্ড।
হ্যাঁ রাখছি তো।
লাইট দিছে,
আঙ্কেলের
10,000 টাকা করে
লাগে
করে দিব রে ভাই।
বাড়াই দিলাম।
আপনি ওখানে কেন কাটি?
আপনি এখানে কেন?
যাবো, ready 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 ready,
হোক হোক দা হোক
বলতে হয়।
যাবো, রোলিং।
ভাই হইছে।
অ্যাকশন।
তোর কথার আগা মাথা তো কিছুই বুঝতেছি না। রুস্তম কি করছে?
আরে রুস্তম মিয়া আমাদের সব জমি নাকি তাদের কাছে বিক্রি করবে।
আমি স্পষ্ট বুঝতে গেছি, ও রুস্তম শালায় সব জমি জবরদখল করিয়া এইখানে মিল কারখানা বানাইবে।
ও কি
পুরাটা পাইছে ধর।
আরে সবগুলো হইছে, ওকে।
এবারে যে জাকি বাড্ডা
না না, ওইটা একটা আবার
সমস্যা কোনো দেই তো, দেখাও তো সবটা।
না ফরজ একটা নাও।
ভরত ভাই, ভরত ভাই তো পাইছি, এই টু শটে নিয়ে নিছে এখন।
একটা রিঅ্যাকশন
রিঅ্যাকশন একটা নিয়ে রিঅ্যাকশন হালকা হালকা শুনতেছি।
দিছ,
তাহলে দাদা শটে লাগবো, পুরো একদম ক্লোজ।
আর না
টু শট করছ,
ঠিক আছে।
আমি কি ঠিক করছি এই তো।
হ্যাঁ হ্যাঁ
যে কি অ্যাঙ্গেল একটা আছে এখন।
এই যে যে জাকি ব্যাটটা লো, আর এই ছেলেটা একটা শট আছে,
আচ্ছা নাও এদিকে
জাকি ব্যাটটা লো। আর
85 লাগাও, 85 লাগাও তো,
85 85।
দাঁড়ান, 85 লাগাবো, লেস চেঞ্জ।
দিবা
ছেলেটার আর মাস্টার পরেরটা কিন্তু
চুল টুল তো সব
85 লাগাও।
মাস্টার
হিরো হিরো।
খেলে খেলে আইছে তো।
এখন সব ক্লোজ ক্লোজ। এই এই মাস্টার ভাই,
হেল্প করতেছে আমার, ঠিক আছে।
আর কইছি তো।
এই এখন এখন শুধু ক্লোজ ক্লোজ, সব ক্লোজ এখন,
এই গাজী ভাই,
হ্যাঁ এখন না
সব ক্লোজ, আর কিছু নাই।
আবার চুল ঠিক করে।
আরে
দাদার একটা শট নিয়ে নাও 85 দিয়া,
না না তুই শুনে
আর তো নিচেই
হয়েছে, তাহলে আর লাগবে না, খালি দুটো ক্লোজ বাকি আছে।
আরে আউট তুই এদিক থেকে ল দোস্ত,
বড় শট, বড় শট।
হ্যাঁ বড় সাথে একটা আউট নেওয়াটা ভালো হবে।
তা নাহলে দোকান এস্টাবলিশ হলো না তো।
আচ্ছা নিবো নিবো, আগে ক্লোজ কাটে। তুমি থাকো, তোমার ক্লোজটা দিয়ে যাও।
আমারটা দিছো
ওর ক্লোজ হবে না।
চা খাইছো?
সাইলেন্ট রিঅ্যাকশন।
নেন, কমে নেবেন।
বইয়েন ওস্তাদ, বইয়েন, লড়েন না।
তুই আমারে জ্যামটা দিবি।
সরো একটু, সরো।
বাইক সাইড this. ঠিক আছে ভাই।
সরো সরো।
আমার প্যাট আছে।
হ্যাঁ,
আপ কর, আপ কর।
আপনি খালি শুনতেছেন।
এই যে ছেলেটা কইতেছে, এই ছেলেটা দাঁড়িয়ে কইতেছে।
Tight shot.
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি।
হ্যাঁ।
ক্যামেরা রাইটে।
রাইটে, সব রাইটে আছে।
সবাই রাইটার।
আমাদের দিয়ে দি।
এই কইছে কি? আরে আপনারা বসে চা খাইতেছেন, আমি বলে যাচ্ছি সব। হ্যাঁ,
নেন ক্যামেরা বলেন।
রেডি, রোল। আপনি রিঅ্যাকশন দিয়ে দেবেন। Roll,
rolling.
Rolling.
Action. আরে চাচা, আপনারা এখানে বসে চা খাচ্ছেন আর ওদিকে তো রোস্তম আমাকে গ্রামের জমা জমি সব দখল দিচ্ছে। বুঝতে পারছি।
এই যে জাকি ভাইয়ের দিকে তাকান। এই যে
আবার আবার আবার।
রোল, অ্যাকশন। চাচা, এখানে বসে আপনারা চা খাচ্ছেন আর ওদিকে রোস্তম তো আমাদের এলাকার জমি জমা সব দখল দিল।
আমি স্পষ্ট বলতে পারতাছি, রুস্তুম ছলায় মিল কারখানা বানাবার জন্য ওই জমিগুলো জবরদখল দিতে আছে।
কও কি? কি Chikon Ali?
ওকে। আচ্ছা ভাই, ক্যামেরা এখানে আসো।
সবার পরে দেখতে হবে। Chikon Ali কইছে কও কি? লোকটা ঠাট করে লিখছে Chikon Ali.
আবার লাগবে? ওই যে টেক স্যার, সিগন্যাল নিয়ে নাও।
ভাই, ক্যামেরা এখানে আসো।
এই এখানে দুটো ক্লোজ আছে।
কার?
এনার ক্লোজ।
হ্যাঁ, সিগন্যাল একটা রিঅ্যাকশন, সাইলেন্ট রিঅ্যাকশন নিয়ে নাও।
লা লা লা।
হ্যাঁ, শেষ।
আমি বলতাছি কাপটা রাইখে দেন।
দেখো,
কথাগুলো বলতেছি তুমি দিয়ে দিও।
ওই যে জাকি দিক, জাকি বের দিক।
রেডি।
আমিও আছি।
ধরো আরো থাকেন।
আগাও আগাও, এই
রোল।
বাস, একটু আপ করো, আপ করো।
নেব।
বাস।
দাঁড়া বাবা। আচ্ছা, ready.
Roll, action.
Roll, rolling.
আরে চাচা, আপনারা চা খাচ্ছেন আর ওদিকে তো রুস্তম সব জমি জমা আমাদের হোকার মধ্যে দিয়ে দিল।
আমি স্পষ্ট বলতে পারতাছি, রুস্তুম ছলায় জমি জবরদখল করিয়া এখানে মিল কারখানা বানাইবে।
আরে তোমার কথা তো আগা মাথা কিছুই বুঝতেছি না, কি করবা ক্লিয়ার করবি।
হ্যাঁ।
চলো তো দেখি।
কাটি।
এই যে পাইছি, সুন্দর।
ওকে।